উলাখিয়া নামের একটি গ্রাম ছিল। গ্রামে কি হলো এই ভিডিও থেকেই দেখা যাবে। আগে সাকিবুল ফানির ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করুন। এই গ্রামের শেষ প্রান্তে থাকতো এক ছিল জঙ্গল। জঙ্গলে থাকতো এক পেত্নী আকারের রাক্ষসী। রাক্ষসী সে বনের জীব জন্তু ধরে খেত।
জানে বনের জীব জন্তু ধরে খেতে খেতে আর ভাল লাগে না। একটি মানুষ এলে ভাল লাগতো। মানুষ খেতে না পেয়ে সর্দি লেগে গিয়েছে। মানুষ যদি পেতাম চিবিয়ে খেতাম। যাই, একটি রোজ রান্না শিখেছি, সেটা ঋণ দিয়ে শেষ করি।
একবার এক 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 বেটা এসে গ্রামে খুন করে এসেছে জঙ্গলে। এখন জঙ্গলে আসার পর সে বলছে,
আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম।
সে কিছু জ্ঞান পেল। সে বলল,
হ্যাঁ, আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম। হ্যাঁ হ্যাঁ, কিছুর বেড়ান পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পুরা পুরা মাংসের গন্ধ। সেই দিক দিয়ে ডাইনি সগলে মাংস রান্না করে পেয়ে গিয়েছে। সেটা এখন রেসিপি রান্নি।
সেই জঙ্গলেই ছিল একটি কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরে ডাইনি বাস করত। এখন সেই ছেলেটি এই ঘরের ভিতরে ঢুকে গিয়েছে আর গুস্ত খাচ্ছে। আমরা দেখতে পাই সেই ঘরের ভিতরে সেই ছেলেটি ডাইনির ঘরের ভিতরে চলে আসলো। এখন দেখতে পেলাম ডাইনির ঘরের ভিতরে
কি সুন্দর গোস্তর গন্ধ।
সেখানে চৌকির মধ্যে রাখা ছিল গোস্ত। এখন সে গোস্ত খাচ্ছে।
খুব মজা, খুব মজা, আমি খুব মজা। গম গম গম।
সেখানে সে খুব ক্লান্তিতে ঘুমিয়ে পড়লো। সেখানে সে খুব ক্লান্তিতে ঘুমিয়ে পড়ছিল। সে সেখানে শুয়ে পড়লো। খুব সুন্দর ঘুম, সে ঘুম। ঘরে ডাইনি চলে আসলো। এখন কি হবে সেই বেটার? এখন ডাইনি বলল,
কতদিন পরে মানুষের গন্ধ পেলাম, কতদিন পরে আজকে মানুষের গন্ধ পেলাম।
এই আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
তোকে তো আর ছাড়বো না, খেয়ে ফেলবো। কতদিন পরে মানুষের গন্ধ। আর আমার মাংস তুই খেয়ে ফেললি, তোকে আমি মেরে ফেলবো।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। এখানে তান্ত্রিকের আত্মা চলে আসলো। এখন আমরা দেখলাম তান্ত্রিকের আত্মা কি বলে, এই তুই আমাকে মারেছিলি এক সময়, মনে নেই? তোকে আজ মেরে ফেলবো। হা হা হা।
কি বললি তুই আমাকে মারবি? তোকে আজকে মারবো। হ্যাঁ, তান্ত্রিক বাবাকে মেরেই ফেলো। তারপর ডাইনিকে এখান থেকে তাড়িয়ে দেয় তান্ত্রিক বাবা। আর ওকে বলে, তান্ত্রিক বাবা এই বেটাকে বলে, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও।